চোখে Anjoni বা chalazion। চোখের পাতায় অঞ্জনিকে chalazion বলা হয়। চোখে Anjoni চোখকে শুষ্কতা থেকে রক্ষা করার জন্য চোখের পাতায় মেবোমিয়ান গ্রন্থি আছে। যদি কোনো কারণে মেবোমিয়ান গ্রন্থি ময়লা জমে বন্ধ হয়ে যায়, তাহলে ভেতরে ময়লা জমে চোখে Anjoni বা chalazion হয়। Anjoni বা chalazion চোখের পাতায় ফোলাভাব তৈরি করে। এটি এক বা উভয় চোখের উপরের বা নিচের চোখের পাতায় হতে পারে। চোখে Anjoni কেন হয় তার সুনির্দিষ্ট কোনো কারণ নেই। সাধারণত ধুলোবালির মধ্যে গেলে হাত পরিষ্কার না করে চোখ স্পর্শ করার কারণে হাত থেকে ময়লা চোখে প্রবেশ করে, মেবোমিয়ান গ্রন্থির মুখ বন্ধ হয়ে Anjoni বা chalazion হয়। এর লক্ষণ কি? চোখের পাতায় chalazion বা Anjoni ফোলা শক্ত দানা পিণ্ডের মতো দেখায়। চোখে জ্বালা পড়া, অস্বস্তি হয়, পানি পড়ে। চিকিৎসা: চোখে Anjoni হলে সাত থেকে দশ দিনের মধ্যে এমনিতেই ভালো হয়ে যায়।
এমনিতেই ভালো।
সংক্রমণ এবং প্রদাহ কমানোর জন্য অ্যান্টিবায়োটিক I drop, মলম দেওয়া যেতে পারে। গরম সেক দেওয়া যেতে পারে। ছয় সপ্তাহের মধ্যে যদি ভালো না হয় সেক্ষেত্রে ছোট মাধ্যমে গ্রন্থির ভেতরে জমে থাকা ময়লা পরিষ্কার করে দিলে Anjoni ভালো হয়ে যায়।
প্রতিরোধ: নোংরা হাতে চোখ স্পর্শ করা যাবে না। ধুলোবালিতে গেলে চোখে সানগ্লাস ব্যবহার করতে হবে। চোখে কাজল ও প্রসাধনী ব্যবহারে সতর্ক থাকতে হবে। চোখে কন্টাক্ট লেন্স ব্যবহার করলে সেটি পরিষ্কার রাখতে হবে।